সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আমার রাজ্যে তো বন্যা, আমার প্রজারা কেমন আছে তার কোনো খবর পাচ্ছি না। আমি চাচ্ছি আমি আমার প্রজাদেরকে ত্রাণ বিতরণ করব। তুমি কি জানো না তোমার রানীমার রাজ্য পুরোটাই বন্যায় তলিয়ে গেছে, সেখানে ত্রাণ বিতরণ নিয়ে যাও।
পুরো একশো টাক নব্বই টাকে মেরে দেব।
সেনাপতি, কি ভাবছো?
না মহারাজ, ভাবতেছি পুরো একশো টাকের একশো টাক যাতে দিয়ে আসা যায়, কোনো দুর্নীতি না হয়। পুরো মেরে দেব, পুরোটা খেয়ে নেব।
তোমার মহত্ব সততা দেখে আমি খুশি হয়েছি সেনাপতি, তাই তোমাকে আমি এনাম দিচ্ছি, এই নাও।
ধন্যবাদ মহারাজ, আপনার জয় হোক। এটা দিয়ে আমি কেসিন কেলে ফেলবো।